এখন এই ভিডিওটা এসে করছি, হঠাৎ মন গেল করি। এটা হচ্ছে আমার রমানাথপুর, চারদিকে গাছ। আজকে রুমাল রুমেলা কি রুমেল ঝড় এসছিল, সারা রাত প্রচুর ঝড় হয়েছিল। তার প্রথমেই যেটা আমি বলছি, খাওয়া বাচ্চাদের কি হবে এটা জানতে গেলে কটা কথা মাথায় রাখতে হবে। আমার মতে হচ্ছে আমেরিকার প্রেসিডেন্ট থেকে ভারতের প্রধানমন্ত্রী, জেলে থাকা পার্থবাবু থেকে আমাদের পঞ্চায়েতের প্রধান, আমি থেকে যিনি ফুটপাতে আছেন, যিনি টোটো চালান, সবাইকে পাঁচটা খাবারের মধ্যে ঘোরাফেরা করতে হয়। এই পাঁচটা খাবার কি এবং সেই খাবারের সোর্স, এটা জানলেই আপনার একটা পরিষ্কার ধারণা হবে কি খাওয়াবো বাচ্চাকে। আমি সদ্যজাত থেকে পরেরটা ছ মাসের পর থেকে যেটা বলবো, সদ্যজাত থেকে ছ মাস পর্যন্ত বারবার পৃথিবীর সমস্ত ডাক্তাররা বলেন বুকের দুধ, বুকের দুধ, বুকের দুধ, তার কোনো অল্টারনেটিভ নেই। ছ মাসের পর থেকে কি ধরনের খাওয়া হবে আমি পরে বলবো, আগে খাওয়া বিষয়টা জানুন। মোট খাওয়া হচ্ছে কার্বোহাইড্রেট, প্রোটিন, ফ্যাট, তিন নম্বরে আছে মিনারেলস আর ভিটামিনস। সবাই কি এই পাঁচটা খাবারের মধ্যে ঘোরাফেরা করতে হয়। তাহলে কি বললাম? Carbohydrate, protein, fat, minerals, vitamins. Carbohydrate হচ্ছে পেট ভরানোর খাবার, বিভিন্ন ধরনের কার্বোহাইড্রেট খাবার, সেটা চাল হতে পারে, সেটা যব, মাইলো, ভুট্টা, গম, আটা, ময়দা, এগুলো কার্বোহাইড্রেট খাবার। এর এনার্জি ভ্যালু, ক্যালোরি ভ্যালু খুব কম। এর পরের যেটা খাবার আসবে প্রোটিন। প্রোটিন হচ্ছে কার কি কাজটা আমি পরে বলছি। প্রোটিন মূলত দু ধরনের, অ্যানিম্যাল প্রোটিন অর্থাৎ আমিষ জাতীয় প্রোটিন এবং ভেজিটেবল প্রোটিন। আমিষ জাতীয় প্রোটিন হচ্ছে মাছ, মাংস, ডিম, এগুলো, গেঁড়ি, গুগলি, এগুলো প্রাণীজ প্রোটিন। আর নিরামিষ প্রোটিন হলো ডাল, সয়াবিন, ছোলা, এগুলো হচ্ছে বিভিন্ন ভেজিটেবল প্রোটিন। এরপরে আসে ফ্যাটস, তেল জাতীয়, স্নেহ জাতীয়, সেটা দুধ, তেল, ঘি, মাখন, এগুলো সব ফ্যাট জাতীয় খাবার। এরপরে আসবে মিনারেলস অ্যান্ড ভিটামিনস। এইটা সকলের মাথায় রাখা উচিত। পৃথিবীতে যিনি সৃষ্টিকর্তা, পৃথিবীর এই প্রাণের সৃষ্টিকর্তা, তিনি প্রতিটা প্রাণকে বাঁচার জন্য পৃথিবীতে জায়গা দিয়েছেন এবং এই ধরিত্রী মা থেকে যা কিছু তৈরি হচ্ছে, মাটি থেকে যা কিছু তৈরি হচ্ছে, তাতে সমস্ত ধরনের খনিজ পদার্থ আছে। সেটা জিঙ্ক হতে পারে, কপার হতে পারে, আয়রন হতে পারে, সেলেনিয়াম, ম্যাগনেসিয়াম, সব কিছু। আমি নাম বলছি না আলাদা আলাদা, প্রচুর আছে মিনারেলস। সঙ্গে ভিটামিনস, ভিটামিনস আছে, vitamin A, D, vitamin B complex, vitamin C, প্রচুর vitamin B twelve, folic acid. এই যে মিনারেলস আর ভিটামিন, সেগুলো কিন্তু প্রকৃতি থেকে, নেচার থেকে যেগুলো তৈরি হয় তার মধ্যেই এগুলো আছে। তাহলে আমাদের এইটা জানতে হবে, এই পাঁচটা খাবারের মধ্যেই আমাদের ঘোরাফেরা, এবং পাঁচটা খাবারের সুষম বন্টন হলে, শরীরে ঠিকমতো ঢুকলে তাকে সুষম আহার আহার বা ব্যালেন্স ডায়েট বলা হয়। এই প্রাথমিক ধারণাটা তৈরি করুন, তারপরে আমি বলবো কার কি সোর্স।